নমস্কার বন্ধুরা, জে এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। দর্শক বন্ধুরা, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো চিলি চিকেন। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে প্রেস করবেন। এই রেসিপিটা ফ্রাইড রাইস, রুটি, পরোটা, নান সঙ্গে ভালো লাগবে। এটা করার সময় প্রথমে আপনাকে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে বোনলেস করে নিতে হবে। বোনলেস করা হয়ে গেলে এটাকে আপনার একটু কর্নফ্লাওয়ার, বেসন অল্প, এক দু চামচ বেসন আর একটু গোলমরিচের গুঁড়ো আর আপনাকে কর্নফ্লাওয়ার দিয়ে আর একটা ডিম দিয়ে একটু লবণ দিয়ে এটাকে মেখে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখা হয়ে গেলে তারপরে আপনি কড়াই বসাবেন গ্যাসে। সাদা তেল দেবেন অবশ্যই। সাদা তেল দাও, সাদা তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আপনার এক একটা করে আস্তে আস্তে করে চিকেনগুলোকে ভেজে ভেজে তুলতে হবে। চিকেন ভেজে তোলার পর আপনার যদি তেল মনে হয় আরেকটু লাগবে, প্রয়োজন মতো আরেকটু তেল দেবেন। তেল দিয়ে ওর মধ্যে প্রথমে আদা কুচি, রসুন, বেশ কিছুটা আদা কুচি, রসুন কুচি দিতে হবে। দেওয়ার পর সেটাকে একটু ভাজা ভাজা হলেই তারপরে পেঁয়াজটা আপনাকে দিতে হবে। পেঁয়াজটাকে একটু বড় বড় কাট করে কাটতে হবে এবং পাপড়িগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে আপনাকে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আপনার ওর মধ্যে আমি কিছুটা আদা, রসুন আর হচ্ছে কাঁচা শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাকে আমি দেব। পেস্টটা দেওয়া হয়ে হয়ে গেলে ওটাকে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপর আপনাকে ওর মধ্যে দিতে হবে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো অবশ্যই একটু বড় বড় করে কাটতে হবে। ক্যাপসিকাম দেবো, তারপরে ওর মধ্যে আমি দেবো একটু লঙ্কা কুচি, আর একটু ব্যালেন্সের জন্য আপনাকে চিনি দিতে হবে আর একটু লবণ দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে আপনাকে ওর মধ্যে চিকেন ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আমি আমি একটু এর মধ্যে আরেকটা জিনিস দিই, সেটা হচ্ছে একটু মৌরি আর হচ্ছে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি অল্প অল্প করে একটা একটা করে এলাচ, একটা দারচিনি, একটুখানি দারচিনি, একটা লবঙ্গ আর একটু মৌরি একটু ভেজে নিই, ড্রাই রোস্ট করে নিই। ড্রাই রোস্ট করে নিয়ে একটা আমি গুঁড়ো তৈরি করে রাখি, ওটাকে আমি চিকেন দিয়ে কষানোর পর ওটাকে আমি একটু দিয়ে দিই। দেওয়ার পর তারপর আমি একটু গরম জল ফুটিয়ে আগে থেকে রেখে দিই। রাখে রেখে দেওয়ার পর তারপর ওই গরম জলটা দিই এবং গরম জলটা দিয়ে ওটাকে ফুটতে দিতে হবে এবং ফোটানো হয়ে গেলে তারপরে নামানোর আগে একটুখানি অ্যারারুট দেবো, দিলেই ফুটে উঠলে রেডি আপনার।